আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, রাজনৈতিকভাবে ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ নিঃসন্দেহভাবে ক্রান্তিকাল অতিক্রম করছে। এই মুহূর্তে বাংলাদেশের যা কিছু আছে, রাষ্ট্রযন্ত্র থেকে শুরু করে সকলেই আওয়ামী লীগের বিপক্ষে। সবচাইতে বড় একটা বিষয় হচ্ছে, জামায়াত, এনসিপি, বিএনপি এই দলগুলো অন্তর্দ্বন্দ্বে ব্যস্ত হলেও যখনই আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবার চেষ্টা করছে, তখনই আওয়ামী লীগকে নিধন বিষয়ে তারা এক, সবার মতামত এক, তারা ঐক্যবদ্ধ। এই অবস্থায় আওয়ামী লীগ আসলে ঘুরে দাঁড়ানো অসম্ভব বিষয়। এখন আওয়ামী লীগ যারা করেন, অনেকেই বলতে পারেন যে এইটা তথ্যটা ভুল। আসলে তথ্যটা ভুল না, যারা সচেতন মানুষ তারা বিবেক দিয়ে লক্ষ্য করেন। এগুলো দলের জন্য দুর্বলতা। বিগত দিনে যতবার আওয়ামী লীগ খাদের কিনারে পড়েছে, অনেকবার পড়েছে এবং সে সেই খাদের কিনার থেকে উঠে এসেছে। কিন্তু সেই ক্ষেত্রে কোনো না কোনো একটা, কি বলবো সেটা, গভীর নদীতে হোক আর গভীর সাগরে হোক, ভাসছি, ভাসতে ভাসতে একটা, ধরেন গাছের ডালেরই প্রয়োজন হয় উপকূলে পৌঁছানোর জন্য। সেরকম কিছু পেলেও বর্তমান সময়ে আওয়ামী লীগের জন্য সেরকম কিছুই নেই। সবচাইতে ভয়ের বিষয় যেটা হচ্ছে, সেটা আমরা ফেসবুকে, ইউটিউবে যে যেভাবেই বলছি শেখ হাসিনা ফিরবেন, আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হবেন, আসলে এইটা আদতেও সঠিক না। দলের কর্মীরা কোনো মতেই মনোবল হারাননি। দলের কর্মীরা সকলেই ঠিক আছেন এবং তারাও বিশ্বাস করেন যে আওয়ামী লীগ ফিরে আসবে। আমরা সবাই বিশ্বাস করি আসলে ফিরবেই, এটা চিরসত্য কথা, ফিরবেই। দিন কারো এক থাকে না এবং প্রকৃতি বলেন আর সৃষ্টিকর্তা বলেন, সকলের ক্ষেত্রেই একদিকে পক্ষপাতিত্ব করেন না। সেই জন্যে আওয়ামী লীগ ফিরবে। যেটা ভয়ের বিষয় বলছিলাম, সেটা হচ্ছে এই ক্রান্তি লগ্নেও দলের ভেতরে গ্রুপিং এখন পর্যন্ত বিদ্যমান। এক নেতা আরেক নেতার বিরুদ্ধে ভেতরে ভেতরে এখনও কথা বলেন, হিংসা করেন, এবং তার কর্মীরাও এরকমই ডিভাইডেড হয়ে আছেন। সবাই বলতেছেন আওয়ামী লীগ ফিরে আসবে, আমরা মাঠে নামবো, শেখ হাসিনা ফিরে আসবেন, কিন্তু গ্রুপিংয়ের বিষয়েও তারা আবার অ্যাক্টিভ। কারণ একটা জেলায় বা উপজেলায় একাধিক গ্রুপিং রয়েছে এবং সেই সব যেসব নেতারা গ্রুপিং করেন সেসব নেতাদের একাধিক ভক্তও রয়েছেন। সেই বিষয়টার জন্যে যেভাবে ওই নেতারা বলবেন তার ভক্তরা সেভাবেই কাজ করবেন। এটা নিঃসন্দেহে সাংগঠনিক দুর্বলতা আর কি। তো আরও ভয়ের বিষয় যেটা, সেটা হচ্ছে, সবচাইতে বড় ভয়ের বিষয় যেটা, সেটা হচ্ছে নেতাকর্মীরা সকলেই পলাতক আছেন। যারা পলাতক নাই তারা দুর্বিষহ জীবনযাপন করছেন এবং পলাতকের মধ্যেও অনেক ব্যক্তিরা আছেন, অনেক কর্মী আছেন দুর্বিষহ জীবনযাপন করছেন। তো এই কর্মীগুলোর খোঁজখবর নেওয়ার মতো কোনো নেতা এখন পর্যন্ত নাই। যারা পলাতক আছেন, জেলা পর্যায়ের নেতা বলেন, উপজেলা পর্যায়ের নেতা বলেন আর ইউনিয়ন পর্যায়ের নেতা বলেন, সকলেই কেন্দ্রীয় নেতাদের সাথে যোগাযোগ করতে মরিয়া। টেলিগ্রাম গ্রুপ খুলছেন, তাদের কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন, মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছেন। কিন্তু দলের জন্যে বা সকলের জন্যে যে বিষয়টা অপরিহার্য সেটা হচ্ছে কর্মীর সঙ্গে যোগাযোগ রাখা। একজন নেতা কখনোই মাঠে এসে তা মাঠ দখল করে দিতে পারবেন না। প্রত্যেকটা দলের জন্য কর্মীরাই তাদের প্রাণ। তো গোপালগঞ্জের যে বিষয়টা নিয়ে সকল আওয়ামী লীগ কর্মীদের মধ্যে একটা সাহসের সঞ্চার হয়েছিল, সেটাও স্তিমিত হচ্ছে, হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে নেতারা এখন পর্যন্ত কর্মীদের সাথে কোনো যোগাযোগ রাখেন না, খোঁজখবর রাখেন না। যে বিষয়গুলো আওয়ামী লীগের জন্য ভবিষ্যৎ আরও অনেক খারাপ, আরও অনেক খারাপ, যে খারাপ হয়তো অনেকেই কল্পনাই করতে পারতেছেন না কতখানি খারাপ তাদের ভাগ্যে জন্য অপেক্ষা করতেছে। আসলে এই নেতাগুলো যারা আছেন তারা তো অনেকেই অনেক জায়গায় পালিয়ে আছেন, ম্যাক্সিমামই বিদেশে পালিয়ে আছেন। তাদের বাড়ি গাড়ি সব কিছু বিদেশে রয়েছে, ব্যাংক ব্যালেন্স রয়েছে, আরামায়েশে জীবনযাপন করছেন। এবং আমি তো সম্প্রতি দেখলাম ওবায়দুল কাদের সাহেবের স্বাস্থ্য টাস্থ্য অনেক ভালো হয়ে গেছে, তার মানে দেশের চাইতে বিদেশে তারা ভালো আছেন। তো এই সময়টুকুর এর মধ্যে যদি কর্মীদের সাথে কোনো নেতার যোগাযোগ না থাকে, তাহলে সেই দলের কর্মীরা ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়েন। এবং এক পর্যায়ে আছেন, অনেকেই আছেন, দেখবেন যে আমার দলের নেতারা তো কেউ আমার সাথে যোগাযোগ করতেছেন না, তাহলে আমি এই দলে থেকে কী করব? কিছু আবেগী মানুষ আছে যারা দলকে ভালোবাসে ঠিকই, কিন্তু আপনার কোনো একটা কারণবশত আবার দল ত্যাগ করতেও দ্বিধা করেন না। ঠিক এরকমই হয়ে যাবে, অনেক ক্ষেত্রে হয়ে যাবে। তো এইটা আসলে খুবই খারাপ বিষয় আওয়ামী লীগের জন্য। তো ভবিষ্যৎ জানি না কি হবে। আল্লাহ পাক সবাইকে সুস্থ এবং সুন্দর রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।